আজকে আমাদের এই নিউ কালেকশন ময়ূর ইক্কত, দাম ষোলোশো পঞ্চাশ। দেখুন শাড়িটার বডি, শাড়ির পাড় খুব সুন্দর হাতির কাজ করা মিনাকারি। এটা শাড়ির আঁচল, পুরো শাড়িটা অল ওভার কাজের, একেবারেই সাধ্যের মধ্যে, মাত্র ষোলোশো পঞ্চাশ টাকা। এটা ব্লাউজ পিস, দেখুন শাড়ির সাথে কন্ট্রাস্ট হাতের কাজ করা, খুব সুন্দর মিনাকারি কাজের হাতি হাতি ডিজাইনের কন্ট্রাস্ট ব্লাউজ পিস, একেবারেই সাধ্যের মধ্যে, দাম মাত্র ষোলোশো পঞ্চাশ টাকা। এছাড়া এর অনেকগুলো কালার আছে, তাই এখানে ক্রেতাদের ভিড় চোখে পড়ার মতো। এছাড়া রয়েছে অনলাইন কেনাকাটার সুযোগ সুবিধা, বাড়িতে বসে ফোনে অর্ডার করুন। এছাড়া কোনো শাড়ি বাড়িতে নিয়ে যাওয়ার পর অপছন্দ হলে সেই শাড়ি পুনরায় চেঞ্জ করার সুযোগ সুব্যবস্থা আছে। আমাদের এই পেজে অনলাইন ফোনপে নাম্বার দেওয়া আছে, ফোন করলেই পৌঁছে যাবে প্রিয় ক্রেতাদের বাড়িতে। এই সুবিধা পাওয়া যাচ্ছে বর্ধমান শহরে বিসি রোড কালীতলা পাঞ্জাব ন্যাশনাল ব্যাংকের নিচে শুভ তাঁতঘরে। সুতরাং আর দেরি নয়, খুব তাড়াতাড়ি আমাদের এই শুভ তাঁতঘর পেজ, আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া আছে, পছন্দ করুন আর খুব তাড়াতাড়ি অর্ডার করুন। নিজেদের শাড়ির সাজে নারীর সৌন্দর্য শুভ তাঁতঘর, বর্ধমান স্টেশন কিংবা কার্জন গেট, যেখান থেকেই হোক না কেন খুব সহজেই পৌঁছে যাওয়া যাবে শুভ তাঁতঘরে। ঠিকানাটা মনে রাখতে হবে।